আমরা বাজার থেকে আমাদের প্রিয় গাছগুলোর জন্য এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ, পটাশ অর্থাৎ পটাশিয়াম কিনে থাকি এবং বোরন কিনে থাকি আমাদের প্রিয় গাছগুলোর জন্য। কিন্তু সত্যিই কি এগুলো আসল বন্ধু? আজকে আমরা ভিডিওতে আপনাদের শিখিয়ে দেব কিভাবে আপনি পটাশ এবং বোরনকে সঠিক কিনা, আসল কিনা জানতে পারবেন এবং বাড়িতে আপনি এর থেকেও ভালো পাওয়ারফুল শক্তিশালী এমওপি এবং আপনার প্রিয় গাছগুলোর জন্য আপনি বোরন তৈরি করতে পারবেন বন্ধু, প্রচুর প্রচুর পরিমাণে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হন এই রকম ভালো ভালো প্রচুর প্রচুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধু, বাড়িতে আপনি কিভাবে প্রচুর পটাশ তৈরি করতে পারবেন এবং বোরন তৈরি করতে পারবেন আপনার প্রিয় গাছগুলোর জন্য, তার আগে যদি আপনি বাজার থেকে এমওপি কিনে থাকেন কিংবা বোরন কিনে থাকেন, আসল না নকল আপনি এক মিনিটে বুঝতে পারবেন বন্ধু। দেখুন, এমওপি এই রকম দুটো আকারে বর্তমানে পাওয়া যায়। একটা হচ্ছে একেবারে গুঁড়ো আকার আর একটা হচ্ছে আপনার দানা দানা আকার। দুটোই আপনি কিনতে পারেন। এর দেওয়ার নিয়ম হচ্ছে 1 লিটার জলে 5 গ্রাম দিয়ে আপনার গাছে ভালো করে দিতে হবে। পটাশ না হলে, পটাশিয়াম না হলে আপনি কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল কখনোই পেতে পারেন না বন্ধু। বর্তমানে মাটির যে উপাদানগুলো ধীরে ধীরে নষ্ট হতে চলেছে, তাই আমাদের বাজার থেকে এমওপি পটাশিয়াম কিনে গাছে প্রয়োগ করতে হয়, কিন্তু মাটির মধ্যেও কিন্তু পটাশিয়াম বর্তমান থাকে। আমরা দেখে নেব কিভাবে আপনি বুঝবেন আপনার এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশটা, পটাশিয়ামটা যেটা আপনি বাজার থেকে কিনেছেন সেটা আসল না নকল। আপনি সর্বপ্রথম এই রকম একটু হাতে ঢেলে নিন বন্ধু। দেখুন, একটু হাতে ঢালার পর এই রকম একটু জল দিয়ে আপনি মিশিয়ে দিন। এই রকম একটু মেশানোর পর যদি আপনার রং হাতে লাল হয়ে যায় তাহলে ভাববেন আপনার এমওপি অর্থাৎ পটাশটা নকল। দেখুন, আমার কিন্তু হাতে কোনো রকম রং লেগে যায়নি। সুতরাং আমরা যে বাজার থেকে এমওপিটা কিনেছি বন্ধু, সেটা কিন্তু একেবারে আসল। সহজ পদ্ধতির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার পটাশটা অর্থাৎ পটাশিয়ামটা আসল না নকল। এইরকম কাঁচের গ্লাসে জল নিয়ে আপনি এটাকে ভালো করে একটু অল্প পরিমাণে এমওপি ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পর এটাকে আপনি খুব ভালোভাবে গুলে নেবেন বন্ধু। গুলে রাখার পর আপনি 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। তারপর যদি দেখেন এটা সম্পূর্ণ জলে গুলে গেছে, তাহলে আপনার এমওপি পটাশটা একেবারে আসল। আমরা কিছুক্ষণ পর এটাকে দেখব। তার আগে আমরা আপনাদের বলে নিই, আপনারা যে বাজার থেকে বোরনটা কিনবেন, সেটা আসল না নকল কি করে বুঝবেন? দেখুন, বাজারে যে বোরনটা পাওয়া যায় 20% বোরন। আপনি এই বোরনটাকে নিয়ে অল্প পরিমাণ 2 থেকে 3 গ্রাম নিয়ে আপনি এই রকম কাঁচের গ্লাসে অল্প পরিমাণ জল নিয়ে ভালো করে গুলে দেবেন বন্ধু। তারপর আপনি রেখে দেবেন। কিছুক্ষণ পর 10 থেকে 15 মিনিট পর আপনি দেখবেন আপনার বোরন যদি একেবারে জলের সাথে গুলে যায় তাহলে আপনার বোরনটা আসল, আর যদি না গলে অর্থাৎ জলের সাথে না মিশে যায় তাহলে কিন্তু আপনি নকল বোরন বাজার থেকে কিনেছেন বন্ধু। ঠিক 10 থেকে 15 মিনিট পর আমরা দেখতে পেলাম আমাদের এমওপি মিউরেট অফ পটাশটা একেবারে জলের সাথে গুলে গেছে এবং বোরনটাও জলের সাথে ভালো মতো মিশে গেছে। সুতরাং আমরা যেটা বাজার থেকে কিনেছিলাম বোরন এবং এমওপি একেবারে 100% আসল বন্ধু। এইভাবে আপনি আপনার বাজার থেকে যদি কিনে থাকেন বোরন কিংবা এমওপি, পটাশ কিংবা পটাশিয়াম, আপনি পরীক্ষা করতে পারেন। এবার আমরা যে ভিডিওতে ফিরব বন্ধু, কিভাবে আপনি এই সমস্ত বাজারের পটাশিয়াম এবং বোরন ছাড়াও বাড়িতে আপনি প্রচুর প্রচুর পরিমাণে পটাশ এবং বোরন তৈরি করবেন। বাড়িতে ঘরোয়া উপায়ে পটাশ এবং বোরন তৈরি করার জন্য আপনার সর্বপ্রথম যেটা লাগবে, একেবারে ঝুরঝুরে গার্ডেনের সয়েল 3 থেকে 4 কেজি, সর্বাধিক 5 কেজি আপনি নিতে পারেন। দেখুন, বাগানের যে মাটির মধ্যে কিন্তু 16টা পুষ্টি উপাদান বর্তমান থাকে, 9টা মুখ্য পুষ্টি উপাদান এবং 7টা গৌণ পুষ্টি উপাদান। তাই যখন আপনি ফার্টিলাইজার তৈরি করবেন, গার্ডেন সয়েল অবশ্যই কিন্তু আপনি রাখবেন আপনার প্রথম তালিকাতে বন্ধু। তাহলে এই রকম ঝুরঝুরে মাটিগুলো আমরা রোদে শুকিয়ে নেওয়ার পর একটা দেখুন এই রকম প্লাস্টিকের একটা আমরা কন্টেনার নেব। এই প্লাস্টিক কন্টেনারের মধ্যে আমরা একটু প্রথমে জল দিয়ে দেব, এইভাবে জল দিয়ে দেব আমরা। জল দেওয়ার পরে আমরা এই মাটিগুলোকে এর মধ্যে দিয়ে একটা লেয়ার তৈরি করে দেব। এইরকম গার্ডেন সয়েল দিয়ে সর্বপ্রথম আমরা একটা লেয়ার তৈরি করে নেব ভালোভাবে। আপনি মাটির পরিমাণ যত কমাবেন আপনার পটাশ এবং বোরনটা ততটাই শক্তিশালী হবে। তবে মোটামুটি আমরা দেখাবো 4 থেকে 5 কেজি মাপটা আপনি কিভাবে নেবেন। আলু ছাড়া আমাদের রান্না অসম্ভব। প্রতিনিয়ত রান্নার জন্য আলুর প্রয়োজন হয়, আর আলুর খোসা আমরা ফেলেই দিই বন্ধু। সারা বছর যে কোনো পরিবারে কয়েক বস্তা আলুর খোসা অজান্তেই আমরা ফেলে দিই। আলুর খোসার মধ্যে iron, antioxidant, fibre, carbohydrate, vitamin A সহ প্রচুর প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আমরা আলুর খোসাগুলো রোদে এইভাবে শুকিয়ে নেব।
আর যদি সম্ভব হয় আপনাদের এই রকম মিক্সিতে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নেব আমরা আলুর খোসাগুলোকে। অনেক বন্ধু আমায় প্রশ্ন করে, দেখি লেখে কমেন্টসে, দাদা আপনি সানগ্লাস কেন পরেন? কোনো রকম অসুবিধা নেই বন্ধু, একদম চোখ খুব সুন্দর আছে, এটা পরেই একটু ভালো লাগে তাই। যাই হোক, আমরা এই যে আলুর খোসা যেগুলো আমরা শুকিয়ে রেখেছিলাম রোদে, সেই গুঁড়ো আলুর খোসাগুলো আমরা এর ওপরে খুব ভালোভাবে ছড়িয়ে দেব। যখনই আমরা কিছু দেব তার সাথে সাথে সঙ্গে সঙ্গে আমরা এর উপরে আবার জলও দিয়ে দেব বন্ধু। আমাদের প্রতিটি পরিবারে কম বেশি আমরা কলা খেয়ে থাকি, কলার খোসা আমরা ফেলেই দিই। কলার খোসার মধ্যে vitamin A, B, C, E, zinc, iron, manganese সহ প্রচুর প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আমরা কলার খোসাগুলো এই রকম রোদে খুব ভালোভাবে শুকিয়ে নেব, তারপর মিক্সিতে এই রকম চূর্ণ বিচূর্ণ অর্থাৎ আমরা গুঁড়ো গুঁড়ো করে নেব এই সমস্ত কলার খোসাগুলোকে।
এই যে
কলার খোসা যেগুলো আমরা মিক্সিতে চূর্ণ করেছি, এর উপরে আমরা কলার খোসার একটা লেয়ার দিয়ে দেব। কলার খোসা চূর্ণগুলোকে আপনি এর উপরে খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন বন্ধু। বোরন হলো এক প্রকার ধাতুকল্প, প্রতীক বি, পারমাণবিক সংখ্যা 5। বোরন খুব সামান্য পরিমাণে মহাকাশে ছোট পাথর কিংবা ধাতুর গায়ে পাওয়া যায়, তবে অসম্পূর্ণ বোরন প্রাকৃতিকভাবে পৃথিবীতে পাওয়া যায়। এটি ভূত্বকের অল্প প্রাপ্ত উপাদান। সবথেকে বড় বোরনের খনি তুরস্কে অবস্থিত। আপনার বাগানের মাটিতে বোরনের ঘাটতি হলে আপনি কখনোই ভালো ফল কিংবা ভালো গাছ কখনোই পাবেন না। তবে কিভাবে বুঝবেন আপনার বাগানের গাছে বোরনের অভাব হয়েছে বন্ধু? যদি আপনার গাছের পাতা নেতিয়ে যায়, কাণ্ডের অগ্রভাগ শুকিয়ে গেলে, গাছ হলুদ রং ধারণ করলে, গাছে ফল না আসলে, ফল বাঁকা বা ছোট কিংবা ফেটে গেলে, গাছ তার সজীবতা হারিয়ে ফেললে, গাছ প্রায় মৃতপ্রায় হয়ে গেলে বুঝবেন আপনার বাগানের গাছগুলিতে বোরনের অভাব। অর্থাৎ আপনাকে তৎক্ষণাৎ বোরন কিন্তু প্রয়োগ করতে হবে আপনার বাগানকে সবুজ এবং সতেজ করে তোলার জন্য বন্ধু। পৃথিবীতে যে প্রাকৃতিক উপাদানের মধ্যে বোরন থাকে সেগুলো হলো 1 নম্বর বোরিক পাউডার, অর্থাৎ ক্যারাম খেলার সময় বোর্ডে যে পাউডারটা আমরা ব্যবহার করি। 2 নম্বর সোহাগা, 3 নম্বর একটা বাড়ির উপাদানের মধ্যে অল্প পরিমাণে বোরন থাকে, সেই কথাটা আমরা পরে বলছি বন্ধু। সর্বপ্রথম আমরা এই রকম সোহাগা নিয়ে নেব। সোহাগা এক ধরনের ক্ষার লবণ, সোনে পে সোহাগা কথাটা অনেকেই শুনেছেন। সোহাগা সোনার দোকানে ব্যবহৃত হয়। এটি সাদা বর্ণের, জলে দ্রাব্য, গরম জলে অতি দ্রুত দ্রাব্য। বোরাক্স বা সোহাগা হোমিওপ্যাথি বা আয়ুর্বেদ মেডিসিন তৈরিতে ব্যবহার হয়। অনেকে হয়তো ভাবছেন এটা কোথায় পাবো।
যে কোনো দশকর্মা দোকানে আপনি এটা খুব সহজে পেয়ে যাবেন। 10 টাকার কিনলে আপনার যথেষ্ট বন্ধু। আমরা এইরকম একটা হামাল দিস্তা দিয়ে সোহাগাগুলোকে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নেব। যে সোহাগাগুলো আমরা হামাল দিস্তাতে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, সেই সোহাগাগুলো আমরা এর ওপরে ছড়িয়ে দেব। সবসময় মনে রাখবেন, 10 টাকার সোহাগা কিনলে আপনি প্রচুর পরিমাণ বোরন তৈরি করতে পারবেন। আর বাজারের যে বোরন, সেটা যখন আপনি অ্যাপ্লাই করবেন, 2 গ্রামের অধিক কখনো করবেন না। অর্থাৎ 1 লিটার জলে আপনি 2 গ্রাম সর্বাধিক দিতে পারবেন বাজারের থেকে যে বোরনটা আপনি কিনবেন। আমরা সুন্দরভাবে একটা এই সোহাগাগুলো দিয়ে এর উপরে লেয়ার দিয়ে দেব বন্ধু। উত্তরপ্রদেশের কৃষকরা সোহাগা ব্যবহার করে বোরনের বিকল্প হিসাবে। প্রমাণস্বরূপ আমার একটা ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারেন। এবার যে বিষয় আমি বলেছিলাম, ঘরের একটা উপাদান ফেলে দেওয়া উপাদানের মধ্যে কিঞ্চিত অল্প পরিমাণ বোরন কিন্তু থাকে, সেটা হচ্ছে ছাই। ছাই এমন একটা উপাদান আপনার মাটির পিএইচ মাত্রাকে নিয়ন্ত্রণ করবে, বিভিন্ন কীট পতঙ্গ থেকে দূরে রাখবে। সবসময় মনে রাখবেন, ছাইয়ের মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকে বন্ধু। তাহলে পটাশিয়াম এবং কিঞ্চিত বোরনের জন্য আপনি এর মধ্যে 10 থেকে 20 গ্রাম ছাইটা দিয়ে ভালোভাবে লেয়ার দেবেন। এইভাবে লেয়ার তৈরি করার পর, এটা শুধু একটা লেয়ার তৈরি করা হলো। এরপর বন্ধু আমরা আবার এটাকে মাটি দিয়ে ভালোভাবে আমরা ঢেকে দেব। গার্ডেন সয়েল দেওয়ার পর, একটা লেয়ার করার পর আবার আমরা খুব ভালোভাবে জল দিয়ে দেব। জলটা দেওয়ার একটাই কারণ, এর ভেতরের উপাদানগুলো সহজে মিশে যাবে খুব তাড়াতাড়ি। আর আমরা উপাদানগুলো একেবারে গুঁড়ো করে নিয়েছি এবং মিক্সিতে চূর্ণ বিচূর্ণ করার জন্য 7 দিনের মধ্যে তৈরি হয়ে যাবে এই পটাশ এবং বোরন। এইরকম ভাবে আপনাকে লেয়ার করে যেতে হবে বন্ধু। আপনি 3টে, 4টে, 5টা যত খুশি লেয়ার করতে পারেন করবেন, যতটা পরিমাণ আপনার পটাশ এবং বোরন দরকার। লেয়ার করার পর আপনাকে কিন্তু একটা প্লাস্টিক দিয়ে একটু ভালোভাবে এটাকে ঢেকে ঠান্ডা জায়গাতে আপনাকে রাখতে হবে। একটু ফুটো করে দেবেন যাতে একটু হাওয়া চলাচল করতে পারে এর ভেতরে। এইভাবে আপনি প্রচুর পরিমাণ পটাশ এবং বোরন তৈরি করতে পারবেন, একেবারে 100% জৈব হবে এবং আপনার মাটিকে কখনো নষ্ট হতে দেবে না এই পটাশিয়াম এবং বোরন।
কি করে ব্যবহার করবেন? আপনার 7 দিন পর যখন এটা তৈরি হয়ে যাবে বন্ধু, এইখান থেকে আপনি 1 লিটার জলে 100 গ্রাম মাটিকে মিশিয়ে, যে মাটির মধ্যে পটাশ এবং বোরন থাকবে সেটাকে মিশিয়ে আপনি গাছে প্রয়োগ করতে পারেন। আপনি অর্গানিকভাবে বাড়িতে তৈরি করে ফেলুন পটাশ এবং বোরন। আপনি আপনার ফুল গাছে দিন, প্রচুর প্রচুর ফুল হবে। ফল গাছে দিন, প্রচুর প্রচুর ফল পাবেন সারা বছর ধরে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে বন্ধু। খুব ভোরে উঠুন, ব্যায়াম করুন, হাঁটুন, যোগা করুন, নিজের শরীরকে সুস্থ রাখুন আর প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।